হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি ভালো আছি। কি গো তুমি কি করো আজকে? ওই কি গে গরুর বট?
বুড়ি করতাছি বুড়ি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এঙ্গা না খাই না আমি,
খালি চাড়েন, বুঝেন নাই? খালি খান না, খালি চাড়েন।
আমি বলে এঙ্গে খাই।
মোটা মোটা গরুর বুড়ি দেখেন কি মোটা, সে বিলে এগুলা খায় না, দেখছেন?
তুমি যে কতটা খাও আর কতটা বানাও, বট দিয়ে কি আজকে স্যুপ বানাবো না?
স্যুপ বানাবো না আমি, এরপরের থেকে ব্রয়লারের বুড়িও খামো।
কি এর বুড়ি?
ব্রয়লারের বুড়ি, মুরগির বুড়ি,
কি কয়, পাগল হয়েছে নাকি?
বড় মুরগির বুড়ি খায়।
হুম, গিদর গনেগার
শলা দিয়া সুন্দর কইরা চাইসা পরিষ্কার কইরা গরম পানি দিয়া ধুইয়া বেশি কইরা পেঁয়াজ কাঁচামরিচ দিয়া মশলা ভালো কইরা কষাইয়া ওই বুড়িটা ভাজা ভাজা করলে গরুটা থেকে ওইটা স্বাদ বেশি।
কাবাব বানায়। হুম, বুড়ির কাবাব।
হ্যাঁ,
মাথা ডিভিড হয়েছে লোকটার।
উচিত কথা কইতো, ভালো কথা কইতো। আচ্ছা তোমার আমি না জানাই খাওয়া মনে, তখন আবার কইও না যে আরেকটা দেও।
হুম, আজকে থেকে হুইনা রাখলাম আর খামু না।